الحمد لله رب العالمين، الحمد لله وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال صلى الله تعالى عليه وسلم: إن الله تعالى يرفع بهذا أقواما ويضع به آخرين، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর। মাদ্রাসাতুল কোরআন বাংলাদেশ, সিঙ্গাইর bus stand, Paramount tower, Singair, মানিকগঞ্জে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান ও দোয়া মাহফিল। এই মাহফিলে আল্লাহ তাআলা আমাকে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। আমার উস্তাদ মুহতারাম হযরত হাফেজ আলহাজ আবুল হুসাইন দামাত বারাকাতুহুম আছেন এবং আরও অনেক ওলামায়ে কেরাম, অনেকেই বয়ান করেছেন, সময় অভাবে আর কেউ বয়ান করতে পারেননি। আমরা যে কথাগুলি এই পর্যন্ত শুনেছি, এই কথাগুলিকে পাথেয় বানায় নেই, ভবিষ্যৎ জীবনের জন্য পুঁজি হিসাবে এটাকে ধরে রাখি, আমল করার চেষ্টা করি। এখানে যারা বসেছেন সামনের কাতারে, মনে হয় এনারাই পাগড়ি গ্রহণ করবেন। এনাদের হেফজ খতম হয়েছে উস্তাদদের কথা অনুযায়ী, তাই তাদের শাহাদাত দেওয়া হবে পাগড়ির মাধ্যমে। যারা হাফেজ হয়েছেন অত্যন্ত ভাগ্যবান। আপনাদের সিনাকে আল্লাহ তাআলা কোরআনের জন্য মুন্তাখাব করছেন, বাছাই করছেন। সেজন্য নিজেকে ধন্য মনে করবেন, আল্লাহ পাকের শুকর আদায় করবেন, আলহামদুলিল্লাহ। এবং দোয়া করবেন আপনাদের উস্তাদের জন্য, মাদ্রাসার জন্য, যেই মাদ্রাসার উসিলায়, যে উস্তাদের মাধ্যমে আপনারা এই পর্যায়ে পৌঁছতে পারছেন। তার সাথে আপনাদের মাতা পিতা আপনজন যারা আপনাদেরকে দয়া কইরা আল্লাহর ফজলক্রমে এখানে দিছেন, তাদের জন্য আন্তরিক দোয়া করবেন, যাতে আপনাদের মাধ্যমে তাদের হেদায়াত এবং নাজাতের ওসিলা হয়ে যায়। সবচেয়ে বড় কথা হইল এই, কোরআনে করিম আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কিতাব, সমস্ত বিশ্বের সকলের জন্য। এই কোরআন যে পাইল আর নিজেকে ধন্য মনে না করল, সে নবীর উম্মত না। মান লাম ইয়াতাগান্না বিল কোরআনি ফালাইসা মিন্না। এই হাদিসের দুইটা অর্থ বলা হয়। একটা হলো নিজেকে ধন্য মনে না করলো, সে উম্মতে মুহাম্মদী হইতে পারে না। আর ধনী মনে না করলো, সেও না।
তার মানে আমাদের নিজেদেরকে ধনীও মনে করতে হবে, ধন্যও মনে করতে হবে যে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে এই পথে আনছেন, এই নিয়ামত দিছেন। হাদিসে পাকে আসছে, আপনারা জানেন, শুনছেন, হয়তো বা আরও শুনবেন, কোনো চামড়ার মধ্যে কোরআনে করিম রাইখা আগুনও দিলে আগুন জ্বলে না, কোরআনে করিম জ্বালাইতে পারে না। এই হাদিসের একটা অর্থ এই যে সিনার ভিতরে কোরআন থাকে, উপরে চামড়া আছে, ওই সিনাওয়ালাকেও জাহান্নামের আগুন জ্বালাবে না। এই ব্যাখ্যা অনুযায়ী আপনারা একটি মহা সুসংবাদ হাসিল করতে পারছেন। তবে এই সুসংবাদ ধরে রাখার জন্য শর্ত হইল ইখলাসের সাথে আমল করে যাওয়া। ইখলাসের সাথে আমল মানে প্রচলিত নিয়মে যা চলছে, হাফেজ হইলে প্রতিযোগিতা, দেশ বিদেশে টাকা ইনকাম করার একটা ব্যবস্থা এবং পথ, এই নিয়ে ফিকির, চিন্তা, চেতনা, মেহনত। ঠিক তেমনি তারাবিকে সামনে রেখা বিভিন্ন জায়গায় ইন্টারভিউ, সেখান থেকে সুযোগ সুবিধা গ্রহণ, মোটা অঙ্কের টাকা, এবং সেটাও ইচ্ছাকৃত আকার ইঙ্গিতে বলা বা প্রকাশ্যেই বলা বা চুক্তির মাধ্যমে যাওয়া, এই সবগুলি ইখলাসের পরিপন্থী। এগুলি আল্লাহ তাআলার জন্য না। আল্লাহ কালাম দিছেন তো আল্লাহর জন্যই যেন কালাম গ্রহণ করি, আল্লাহর জন্যই যাতে এটা পড়ি, আমল করি। শুধু তাই না, হাফেজ হওয়ার পরে, পাগড়ি পাওয়ার পরে দেখা যায় বিভিন্ন অনুষ্ঠানাদিতে গিয়ে একটা পর্যায়ে শয়তান ধোঁকা দিয়ে দেয়। লেখাপড়ার প্রতি, আগামী কিতাবখানায় ভর্তি হয়ে পড়াশোনা করা, আলেম হওয়ার প্রতি আগ্রহ কমে যায়। অনেককে তো শয়তান ধোঁকা দিয়ে দেয়, এখন তো হাফেজ হয়ে গেছে, চাকরি করলে চলবে, বড় বেতন পাওয়া যায়। তো এখন মাঝপথে বাধা সৃষ্টি করে এই ধরনের কাজকর্মগুলি। আমি আপনাদেরকে বলবো, যারা পূর্ণ হাফেজ হয়েছেন কিংবা হন নাই, সকলেই এই সব পরিহার করে পাক্কা নিয়ত করেন যে আল্লাহ আমার কিতাব সিনায় দিয়েছেন, মুখস্থ করার তৌফিক দিয়েছেন, আমি সেই আল্লাহ তাআলার কিতাব বুঝার তৌফিক কামনা করি, বুঝার জন্য যে মেহনত করা দরকার তাও করব এবং শেষ পর্যন্ত পড়াশোনা করে আমি আলেম হয়ে যাব। এই নিয়ত যেন করি এবং দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাই, মাঝপথে আমি সরে যাব না, ছিটকে পড়ব না। ভাইরা আমার, আপনাদের সম্পর্কে হাদিসে অনেক কথাই আসছে, অভিজ্ঞতার কথা তো আমাদের অনেকেরই আছে। হাদিসের মধ্যে আসছে, আপনাদের ইজ্জত সম্মান আল্লাহ তাআলা এতটুকু দিছেন, দুনিয়ার অন্য সব শুগুল, জিকির, আমলকারীরা, দোয়াকারীরা যা দোয়া করে চায়া পাবে না, আপনি না চায়া তার চাইতে অনেক বেশি পাবেন।
এই সুযোগ আল্লাহ তাআলা আপনাকে দিছেন। কাজেই এইরকম ফজল মর্যাদা আপনার, আপনি ধরে রাখার চেষ্টা করবেন। আগামী জিন্দিগিতে এমন কিছু করবেন না যার দ্বারা আপনার মান ক্ষুণ্ণ হয়, আল্লাহর নজর হেয় হয়ে যান, শয়তানের বল হয়ে যান, এমন কিছু করবেন না। বিশেষভাবে কয়েকটা কাজ, মোবাইল ব্যবহার করবেন না, গেম খেলা, এটা সেটা আবিজাবি, নেট চালানো টোটাল বন্ধ করবেন। করে থাকলে তওবা করবেন, আগামীতে ধরবেন না, ছুঁইবেন না। 2 নম্বর, কোনো যোগ্য উস্তাদের পরামর্শে চলবেন, একা স্বাধীন মতো চলবেন না। 3 নম্বর, মনে রাখতে হবে আপনি তালেবে ইলম, আল্লাহ দেওয়া সবচেয়ে বড় নিয়ামত পাইছেন। এই নিয়ামতের শত্রু অনেক বেশি, অনেক বেশি। নিয়ামত যত বড় হয়, হাসিদ তত বড় হয়, শত্রু তত বড় হয়। আপনার এই নিয়ামত ছিনিয়ে নেওয়ার মতো শত্রু আছে অনেক বড়। আপনাকে সচেতন থাকতে হবে যাতে ওই শত্রু আপনার উপরে আক্রমণ করতে না পারে। কাজেই শত্রুর কথায় কান দেবেন না, চলবেন না। তাহলে আপনি কি করবেন? বলে ওই যে বলছি, উস্তাদের সাথে সম্পর্ক রাখবেন, যোগ্য মুরব্বীর সাথে সম্পর্ক রাখবেন, তার সাথে সম্পর্ক রাইখা তার পরামর্শ নিয়ে জীবন যাপন করবেন। আপনারা উস্তাদের সিলসিলা ধারাবাহিকতা যা আছে এটাকে মনে রাখবেন, তাদের সঙ্গে সুসম্পর্ক, তাদের সম্মান, তাদের ইজ্জত, তাদের প্রতি ভালোবাসা সব বহাল রাখবেন। কোনো ক্রমে কোনো কাজকর্ম আচার আচরণ দ্বারা বেআদবি না হয়, কারণ বেআদবিটা এমন জিনিস যে এর দ্বারা মানুষ সম্পূর্ণ মাহরুম, বঞ্চিত হয়। বহুত ফিতনা বর্তমানে আছে। আহলে হাদিস নামে একটা ফিতনা অনেক বেশি ব্যাপক, তাদের মধ্যে বেয়াদবি অনেক বেশি, যা ইচ্ছা তাই বলে ফেলে। ইসলামের নামে একটা দল আছে, তারাও খুব উল্টাপাল্টা করে। এরকমভাবে একটা গ্রুপ আছে শিয়া, যারা বর্তমানে কাফের, সারা বিশ্বে সবাই একমত। এটা আরও বেশি উস্তাদের সঙ্গে অসদাচরণ করে, উস্তাদের সাথে বেয়াদবি করে। ফল এই হইছে যে আল্লাহ পাক তাদের থেকে এই নিয়ামত ছিনায় নিছেন। পৃথিবীতে কোনো শিয়া ব্যক্তি পূর্ণ হাফেজ ইয়াদুল্লাহ একজন নেই। আমাদের আকাবের চ্যালেঞ্জ ছিল, এই চ্যালেঞ্জের মোকাবেলা আজ পর্যন্ত তাকে দেখাইতে পারেনি। পড়তে পারে, কেরাত পড়তে পারে, কিছু মুখস্থ করতে পারে, পূর্ণ হাফেজ সিনা গ্রহণ করে আসেন এরকম কেউ নেই। হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি এক তাকরীরের মধ্যে বলতেছিলেন, হয়তো ওনার দরসে বুখারীর তাকরীরের মধ্যে, যে একবার এরকম মোকাবেলা হয়েছে, উনি বলছে শিয়াদের মধ্যে একজনও হাফেজ নেই। তো মোকাবেলা হইলে বড় অনুষ্ঠানের মধ্যে ওদের চ্যালেঞ্জ গ্রহণ করছে ওরা, একজন সুন্নি ব্যক্তিকে টাকা দিয়া শিয়া বানাইয়া পেশ করছে। বেচারা গরিব মানুষ, টাকা পায়, টাকার লোভে রাজি হয়েছে। যখন অনুষ্ঠানে এসে বলছে আমি শিয়া, বলছে পড়ো, পড়তে বললে শুরু করছে, কিন্তু আউযুবিল্লাহ পড়ার পরে আর কিছুই পড়তে পারে নাই, একদম মুখ বন্ধ। তো আর কি, ফেল, কান্না শুরু করছে, নিজেই তওবা করছে যে আমি ভুল করছি, আমি সুন্নি, শিয়া না, এদের প্রলোভনে আমি এই কাজটা করছি, তওবা করছে। আল্লাহ পাক তাকে আবার যথাযথ হাফেজ বানাই দিয়েছেন। কোরআনে পাকের উস্তাদ হলো স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার থেকে সাহাবায়ে কেরাম বড় উস্তাদ। শিয়ারা সাহাবাদের সাথে সবচেয়ে বেশি বেয়াদবি করে, আর এরই কুফল এই হইছে, এরা এই নিয়ামত থেকে বঞ্চিত হইছে। ধারাবাহিক তারপরে আসে তাবেঈন, তাবে তাবেঈন, এরপর আইম্মায়ে কিরাত। এইভাবে আস্তে আস্তে আমাদের উস্তাদ থেকে আমরা পাইছি। কাজে আমি যত বড়ই হই, যত যাই কিছু করি, যত প্রতিষ্ঠান করি, যত নাম করাই, উস্তাদ যদি একদম বেনামও থাকে, এই সমস্ত নামের উসিলা আমার উস্তাদ, ইজ্জতের উসিলা আমার উস্তাদ। এটা আসলে আমার ইজ্জত না, উস্তাদের ইজ্জত। এই জন্য এই কথা মনে রাখতে হবে যে আমি কিন্তু উস্তাদের কারণে এই পর্যায়ে আসছি। সুতরাং উস্তাদ আমার বড় মাধ্যম, তার ইজ্জত সম্মানের সাথে তার জন্য খুব দোয়া করা। এবং উস্তাদ যেখানেই থাকবে সেখানেই যত সম্ভব হাজিরা দিয়া দেখা সাক্ষাতের চেষ্টা করা, দোয়া নেওয়ার চেষ্টা করা চাই। আজকাল আমরা বিভিন্নমুখী হয়ে গেছি, উস্তাদ থেকেও বঞ্চিত হয়ে গেছি। এটা কিন্তু মাহরুমের লক্ষণ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দিয়ে দেন, আমলের তৌফিক দিয়ে দেন। এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন, উত্তরোত্তর তারাক্কি দিয়ে দেন। আমি বলছিলাম মোবাইল না করার জন্য, এটা একটা আমাদের একটা রোগ। ব্যাপকভাবে এই ফটো গ্রহণ করা, এটা ইসলামে নাজায়েজ এবং হারাম। ফটো যে ধারণ করে গ্রহণ করে তাকে কিয়ামতে কঠিন শাস্তি দেওয়া হবে, ওই প্রাণ দিতেও বলা হবে। কাজে এই কাজটা করতেছি, অমুকের ছবি রাখি, তমুকের ছবি রাখি, আল্লাহর দরবারে ছবি আছে সব কিছু, আপনার ছবি রাখা দরকার নেই। ছবি রেখে আপনি কি করবেন? অস্থায়ী ছায়া রাখবেন, মোবাইল হারায় গেলে গেল গা, ভেঙে গেল, খতম হয়ে গেল, ছবির কি মূল্য আছে? উল্টা কবরে যাবেন, ছবির কোনো আযাব হবে। এই জন্য এটা কেউ করবেন না এবং তার সাথে কেউ ইসরাফ না করি। এই যে একটা ফুল পরায় দেওয়া হয়েছে আমারে, অনেকের গায়ে আছে, নিশ্চয়ই ফুলটা কিনতে পয়সা লাগছে।
এইটা একটা অপচয়, ইসরাফ। জাস্ট দ্বীনি কোনো জরুরত এখানে নাই, শরীয়ত সম্মত না। তার সাথে এই যে বেলুনের সমাহার বাইরে গিয়ে, এটা অমুসলিমদের সভ্যতা, কোরআনে পাকের হাফেজের সভ্যতা না, দ্বীনি মাদ্রাসার সভ্যতা এটা না। নাজায়েজ তরিকা, দেখা দেখি আমরা এই কাজগুলি করতেছি, কেউ সহনশীল হয়ে কিছু বলি না। এইভাবে এটা আস্তে আস্তে আমাদের মধ্যে বৈধতার রেওয়াজ পাইতেছে। এই নাজায়েজ কাজ আমরা না করি। কোরআনে পাকের বরকত তখন হবে যখন নাজায়েজ থেকে মুক্ত থাকতে পারবো। যে মাদ্রাসা কর্তৃপক্ষ, জিম্মাদার হজরতদের খেয়াল রাখতে হবে আগামীতে এই কাজগুলি আমাদের দ্বারা না হয়। কাজ হবে সুন্নাহ মোতাবেক, কোরআন যার উপর নাজিল হয়েছে তার জিন্দিগি মতো আমাদের আমল হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দিয়ে দেন, হিম্মত আর তৌফিক খায়ের দিয়ে দেন। وصلى الله تعالى على النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. আগামী 5 তারিখ রমজান পড়বে, তাতে গোবিন্দল মাদ্রাসাতে তারবিয়াতুল মুদাররিসিন হবে, যা প্রতি বছর হয়ে থাকে, বিগত বছরগুলিতে হয়েছে। যারা মাদ্রাসার শিক্ষকবৃন্দ, তারা ওখানে অবশ্যই দাওয়াত, হাজির থাকবো।